আমি সবসময় বলি আমাদের সবার মধ্যে সুপার পাওয়ার আছে, that's our will power. সেটা যদি আমরা একবার কানেক্ট করতে পারি, আমরা অনেক কিছু করে ফেলতে পারবো।
This is not normal যেটা আমার সাথে হচ্ছে। ছোটবেলা থেকে দেখছি, আমি যখনই রেগে যাই চারপাশের সমস্ত জিনিস ওলট পালট হয়ে যায়।
যাদের জীবনে নিত্য দিন বেরোনোটা একটা রিস্ক হয়ে যায় বা যারা বাজে বাজে ঘটনার শিকার হয়, তাদের পর্যাপ্ত পরিমাণ শাস্তি তো আমার কাছে সুপার পাওয়ার থাকলে আমি কোর্ট, বিচার, আইন এত কিছুর অপেক্ষাই করতে পারতাম না। সো আমার ওইটাই মনে হয় যে প্রোটেকশন দেওয়াটা it's very important.
খুব সাহস হয়েছে তোর।
মাকে কেমন দেখতে ছিল গো?
এটা আউট অ্যান্ড আউট ভূতের সিনেমা নয়। আমরা ছোটবেলায় দাদু দিদার কোলে শুয়ে যে রূপকথার গল্প শুনতাম, সেইখানে যেরকম ভূত থাকতো সেই রকম ভূতের গল্প, কিন্তু সেটা হতো রাজা রানী ওদের ওপর। আজকের জগতে আজকের ছেলে মেয়েদের লাইফের ওপর যদি সেরম রূপকথার কিছু ঘটে তাহলে কি ঘটবে, এই গল্পটা সেই রকম।
তোমার মা কে সেটা ভুলে যেও না দেবী, তুমি আমার super hero.
I am very happy যে আমি সৌপ্তিক দা, রনিতা এদের সঙ্গে কাজ করার সুযোগ পেলাম। সিনিয়র্স হয় আমার, ওরা সিনেমা করছে, প্রোডাকশন করছে, আর আমি তার মধ্যে আছি। I am really happy. খুব স্পেশাল ব্যাপারটা। এটা আমার কাছে কোনো প্রফেশনাল প্রজেক্ট নয়, ওদের নিজেদের প্রজেক্ট, আমাকে একটা পার্ট করেছে। I am really happy.
Hi, I am Rahul. I love you.
What? চেনা নেই জানা নেই, হঠাৎ করে এসে প্রপোজ করবি।
আমরা এমন একটা সিনেমা প্রচেষ্টা করেছি যেখানে সব মিলিয়ে কোথাও হারিয়ে যাওয়া দিনের মিষ্টি গল্প, ফ্যামিলি লাভ স্টোরি, সেখান থেকে নিজের ভেতরের সুপার পাওয়ারটাকে খুঁজে বার করা। আমি সবসময় বলি আমাদের সবার মধ্যে সুপার পাওয়ার আছে, that's our will power. সেটা যদি আমরা একবার কানেক্ট করতে পারি, আমরা অনেক কিছু করে ফেলতে পারবো। So the film is about that. বাচ্চারাও দেখতে পারবে, বড়রাও দেখতে পারবে।
রূপকথা হয়েছে, কিন্তু তার মধ্যে এই বাঙালি ভূতেদের ইউনিভার্স, বাঙালি ভূতেদের এইভাবে নিয়ে আসে সেটা হয়নি, ন্যারেটিভটা এইভাবে হয়নি। তো এটাই সব থেকে বড় চমক, যেটা একটা নতুন জিনিস অডিয়েন্সরা পাবে।
আমাদের বানানো তো হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে এটাকে ট্রেলার, মিউজিক লঞ্চ সবকিছুর মাধ্যমে দর্শকদের হাতে তুলে দিচ্ছি। 25শে জুলাই পুরোপুরি তুলে দেবো ছবিটা, তারপর পুরোটা দর্শকদের হাতে।
দর্শকদের বলবো উইথ ফুল ফ্যামিলি, কারণ বাচ্চারাও এরকম জিনিসগুলো পছন্দ করে। তো উইথ ফুল ফ্যামিলি 25 তারিখ থেকে হলে চলে আসবে দেবী, দেখতে যান, এনজয় করুন, ভালো লাগলে সবাইকে বলুন দেখতে, কারণ ওয়ার্ড অফ মাউথ দিয়ে একটা সিনেমা চলে। আর আমরা চেষ্টা করি আপনাদের ভালো লাগানোর, যাতে আপনারা গিয়ে 10টা লোককে বলেন, সেটাই মেন পাবলিসিটি।
আপনাদের কাছে পৌঁছানোর প্রচেষ্টা আমাদের অলরেডি চলছে এবং আমরা পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাব এবং একটা পয়েন্টে গিয়ে আপনাদের বলতে হবে যে কেমন লাগলো, তবেই আরো লোক, আরো বেশি লোক এইরকম সিনেমা দেখতে শুরু করবে।